Watwi kwbang uaমাবাই সালসি হাঙকরো হুকবা থাইরগো বেলাইখে দেরামুঙ্গো kwlaikha. Hangkorni hukba bedekni dagiphang yakchu Doctor Dhrubajyoti Pal sakha puila beremni thikimung rwgwi 1764 hectare thaini bwthai derakha. Bo sakha twi tormungni tongmung twiwi naiphilma panda bo khlaikha. Phainai sal kisaswkni bisingo derajak hukba khlainairokno kwtal khe bwchwlwi rwjagano hwnwi bo sakha.
তার সাথে আমাদের যে third week of আগস্টে এটা এই কদিন ধরে 18, 19, 20 এগুলোতে খুব বেশি পরিমাণ বৃষ্টি হঠাৎ করে, মোটামুটিভাবে ডিস্ট্রিক্টের গড় বৃষ্টি যদি কদিন ধরি প্রতিদিন 100 মিলিমিটার করে 337.45 মিলিমিটার রেনফল আমরা পেয়েছি। এই হঠাৎ করে এত বৃষ্টি হয়ে যাওয়ার জন্য বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে যায়। দেখুন, প্লাবিত হয়ে গেছিল প্রথম অবস্থায় 12,000 হেক্টরের মতো এরিয়া, কিন্তু 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 3 ঘন্টা পরবর্তী সময়ে উঁচু যে জমিগুলো আপার ক্যাচমেন্ট এরিয়াগুলোতে আস্তে আস্তে করে জল নেমে গেছিলো। ন্যাচারালি ওইসব এরিয়াতে এতটা কোনো এফেক্ট পাইনি। এরপর 3-4 দিন পর যখন আমরা ভালো একটা অ্যাসেসমেন্ট করলাম, তাতে দেখা গেল যে মোটের উপর আমাদের 1800 হেক্টরের মতো এরিয়া, 1800 থেকে 1900 হেক্টরের মতো এরিয়া আমাদের এফেক্টেড হয়েছে।